আসসালামু আলাইকুম। নিশ্চয়ই আপনারা দেখেছেন ইন্টার মায়ামি কিভাবে শেষ পর্যন্ত পিএসজির কাছে 4টা গোল কনসিড করে 4-0 গোলে হেরে ক্লাব বিশ্বকাপ থেকে বিদায় নিয়েছে। এবং এরপরও লিওনেল মেসির সঙ্গে ইন্টার মায়ামি অথরিটি কিন্তু নতুন চুক্তির ব্যাপারে ফোর্স করা শুরু করেছিল, অর্থাৎ মেসিকে কিছুটা প্রেসারে রাখার চেষ্টা করেছিল নতুন চুক্তিটা রিনিউ করে নেওয়ার জন্য। কিন্তু এই মোমেন্টে এসে মেসি নিজেই জানিয়েছেন যে তিনি এত তাড়াতাড়ি চুক্তি রিনিউ করছেন না, একেবারে সরাসরি এই বিষয়টা ডিসক্লোজ করে দিয়েছেন। এবং এই জায়গায় লিওনেল মেসি কিন্তু একটা স্টেটমেন্ট দিয়েছেন। তিনি সেই স্টেটমেন্টে বলেছেন আগামীতে 2026 সালে যেহেতু বিশ্বকাপ রয়েছে, সো ওই বিশ্বকাপটাকে সামনে রেখে বা বিশ্বকাপটাকে টার্গেট করে তিনি আরও বিগার কোনো কম্পিটিশনে ফুটবলটা খেলতে চান। এমএলএসকে তার একেবারে প্রেফারেবল একটা টুর্নামেন্ট হিসেবে মনে হচ্ছে না, এর চেয়েও আরও কমপ্লিট ফুটবল তিনি খেলতে চান বা বিশ্বকাপটাকে সামনে রেখে তিনি বর্তমানে যেই ধারার বা যে ব্র্যান্ডিংয়ের ফুটবলটা ইন্টার মায়ামিতে খেলছেন এর চেয়েও ফার বেটার ফুটবল বা কোনো একটা টুর্নামেন্টে খেলতে চান এবং এর মধ্যে তিনি একেবারে টপ নচ ইউরোপিয়ান ক্লাবগুলোতে আরও একবার আসতে চান, এরকম একটা ইঙ্গিতই কিন্তু দিচ্ছেন। আর 2-2 4 মিলিয়ে বার্সা ফ্যানরা কিন্তু ইতিমধ্যেই আরও একবার ভাবতে শুরু করে দিয়েছেন যে লিওনেল মেসি আরও একবার বার্সায় আসবেন কিনা। কিন্তু বর্তমানে মেসি যেই স্টেজে রয়েছেন, তার ফিজিক্যাল ফিটনেস, তার বয়স সব কিছুই আসলে বার্সায় আসার বিপক্ষেই সাজেস্ট করছে, হয়তো বা ক্লাবটা বার্সা হবে না। আর আসলে ইউরোপে কোনো ক্লাবে তিনি আসতে পারবেন কিনা সেটাও আসলে এখন পর্যন্ত সাজেস্টেবল না। কেন বলছি এই কথাটা? কারণটা হচ্ছে ইউরোপের কোনো একটা ক্লাব কিন্তু কখনোই মাত্র 6 মাসের জন্য কোনো একজন প্লেয়ারকে দলে ভেড়ায় না। লিওনেল মেসি কিন্তু সোজাসাপটাভাবেই বলেছেন 6টা মাসের জন্য তিনি বিশ্বকাপের আগ মুহূর্তে কোনো একটা বিগার কম্পিটিশনে খেলতে চান। সো এই শর্ট টার্মের জন্য মেসিকে আসলে কোনো ক্লাব নেবে কিনা সেটাই এখন দেখার বিষয়। তবে সত্যিকার অর্থে মেসি যে ব্যক্ত করেছেন অ্যাটলিস্ট তিনি যেই কম্পিটিশনটাতে খেলছেন এমএলএস, সেটা একেবারে তার জন্য প্রেফারেবল নয়। এটাই একজন মেসি ফ্যান হিসেবে এতদিন ধরে আমরা বলে আসছিলাম এবং মেসিও হয়তোবা কোনো না কোনো জায়গা থেকে এই ক্লাব বিশ্বকাপে একা দলটাকে টেনে নিয়ে যাওয়ার পর নিজেও অনুধাবন করেছেন। মাঝখানে তো ইন্টার মায়ামি 2টা ট্রফি জিতলো একেবারে বোনাস হিসেবে। তো সব কিছু মিলিয়ে মেসি সামনের দিনগুলোতে কোনো ক্লাবে সুইচ করেন কিনা, ইউরোপে আরও একবার ফেরার যে আগ্রহটা দেখাচ্ছেন সেটা ফিরতে পারেন কিনা, একজন মেসি ফ্যান, একজন আর্জেন্টিনা ফ্যান হিসেবে এই বিষয়টার দিকে হয়তো আমরা ফোকাস করে থাকবো। এবং মেসি যে বলেছেন 6 মাসের জন্য কোনো একটা ইউরোপের ক্লাবে বা বড় ক্লাবে বড় টুর্নামেন্টে খেলতে চান, এইটা শেষ পর্যন্ত তিনি বাস্তবায়ন করতে পারেন কিনা সেটার দিকেই আসলে আমাদের ফোকাসটা থাকবে।